আসসালামু আলাইকুম, চলে আসলাম মালদ্বীপের কিয়াদু আইল্যান্ডে। তো আইল্যান্ডটি অনেক ছোট, তবে আইল্যান্ডের চারিদিকে পানি, তো সমুদ্র এলাকা যেহেতু আর আমরা সবাই জানি, তো এটাই হচ্ছে মূলত দ্বীপে, মালদ্বীপের দ্বীপে আর কি আইল্যান্ডগুলো রয়েছে। তো আমি এখন আইল্যান্ড থেকে একটু বন জঙ্গলের ভিতরে ঢুকবো। তো আমি আপনাদেরকে বন জঙ্গলের ভিতরে দেখাবো আসলে বন জঙ্গলটা ভিতরে কেমন দেখায়। তো এটা অনেকেই জানে না যে আইল্যান্ডের ভিতরে যে জঙ্গলগুলো, সেই দ্বীপগুলোতেই কিন্তু এই সমস্ত হচ্ছে আইল্যান্ডগুলো থাকে। আর আইল্যান্ডের উপরে যে ঝোড় জঙ্গল, গাছপালা এবং লতাপাতা সব কিছু কিন্তু অন্যরকম আলাদা।
ওয়েট,
তো আমি এখন এর ভিতরে ঢুকবো, আমি আপনাদেরকে কিছু প্রাকৃতিক কিছু ন্যাচারাল গাছপালা এবং অন্য কিছু দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে আশা করি উপস্থাপনা করার চেষ্টা করবো এবং মালদ্বীপ সম্পর্কে বিস্তারিত A to Z আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
থামো। তো আমি এখন এর ভিতরে প্রবেশ করতেছি। আমি আপনাদেরকে কিছু জিনিস শেয়ার করব, অজানা জিনিসগুলো দেখানোর চেষ্টা করব।
তো চলে আসলাম মালদ্বীপের ভিতরে যে বন জঙ্গলগুলো রয়েছে এবং চারিদিকে পানি, সেই পানির মাঝখানে কিন্তু এই হচ্ছে এই দ্বীপ।
জনগণের ভিতরে অনেক বোতল দেখতে পাচ্ছি এবং অনেক কিছুই দেখা যাচ্ছে এখানে।
তো এই দ্বীপের যখন এই যে জোয়ার ওঠে, জোয়ারের সাথে কিন্তু পানি এই বোতলগুলো কিন্তু ভেসে ভেসে উপরে আইল্যান্ডে যখন এগুলা কিন্তু গাছের সাথে বেঁধে আটকে পড়ে যায়।
এটা কিন্তু মালদ্বীপের একটা দ্বীপের উপরে একটা বিশাল বড় একটি জঙ্গল রয়েছে। তো এই জঙ্গলে কিন্তু বিভিন্ন
তো এখন আমি আর ভিতরে একটু ভিতরে ঢুকতে যাচ্ছি। তো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু প্রায় 5 থেকে 6 ফিটেরও অনেক উঁচু আর কি। তো এই গাছের শিকড়, তার উপর কিন্তু গাছগুলো হয়ে থাকে। তবে গাছগুলো অদ্ভুত প্রকৃতির গাছ। তো এই গাছগুলো আমার জীবনের প্রথম ফার্স্ট টাইম দেখলাম, দেখে আমার খুবই ভালো লাগলো, কেননা এই গাছগুলো আমি প্রথম যা কখনো কোনো জায়গায় আমি দেখিনি। তো বাংলাদেশে বর্তমান মালদ্বীপে এই দ্বীপে যে গাছগুলো রয়েছে তার মধ্যে ভিতরে কয়েকটি গাছ, মাত্র কয়েকটি গাছ রয়েছে বাংলাদেশের, আর সমস্ত গাছগুলোই অপরিচিত আমার অজানার বাইরে।
ওয়েট করো, দাঁড়াও,
তো গাছগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো একটা, মানে সেই রকম একটা গাছের ভিতরে বা ভিতরে যখন ভিতরে ঢুকি একটা অন্যরকম একটা ফিল পাওয়া যায়। তো এখানে কিন্তু বিদেশিরা, পর্যটকরা কিন্তু এখানেও ঘুরতে আসে বা এখানে বেশ কিছু জায়গায় বসার জায়গা আছে ভিতরে, জঙ্গলের ভিতরে গহীনে। তো এই জায়গাতে মূলত আমি সেই অফসাইড একটা জায়গায় আছি, তো এখানে আমি দেখাতে পারলাম না। এবং বিভিন্ন জায়গায় যে আইল্যান্ডগুলো রয়েছে সেই আইল্যান্ডগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমি এখন বর্তমানে এই আইল্যান্ডটা বর্তমানে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এখানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এবং নারিকেলের গাছ থেকে শুরু করে সব কিছু রয়েছে।
ডাবের অভাব নাই, অসংখ্য ডাব।
তো বর্তমানে এই মালদ্বীপে কিন্তু সবচেয়ে বেশি জিনিস যেটা দেখা যায়, সবচেয়ে বেশি যে গাছটা সেটি হচ্ছে নারিকেলের গাছ। তো এখানে কিন্তু অনেক নারিকেলের গাছ রয়েছে এবং উপর থেকে গাছের ডাব নারিকেল পড়ে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু গাছ হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।